এবার মসজিদে জায়গা না পেয়ে রাস্তায় নামাজ আদায় করলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। এই সংক্রান্ত একটি ভিডিও ফেসবুকে কিছু ছবি ভাইরাল হয়েছে। নামাজ শেষে সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তারপর তিনি বনানীস্থ কবরস্থানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও মোনাজাত করেন লুৎফুজ্জামান বাবর। এ সময় বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং একসাথে দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেন। মহান আল্লাহ তাআলা আরাফাত রহমান কোকোর আত্মাকে শান্তি ও মাগফিরাত কামনা করেন তিনি। তবে সবচেয়ে আলোচনার বিষয় হল বিএনপিতে তার কোনো পদ নেই। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, লুৎফুজ্জামান বাবরকে কিভাবে মূল্যায়ন করবে বিএনপি? লুৎফুজ্জামান বাবর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে নেত্রকোনা চার আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তী সময়ে আরও দুইবার এমপি হন তিনি। দুই হাজার এক সালে বিএনপি সরকার গঠন করলে বাবর পান স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব। সেই সময় তিনি বেশ প্রভাবশালী ছিলেন। তবে তার রাজনৈতিক ক্যারিয়ারে বড় ধাক্কা আসে ওয়ান ইলেভেনের সময়। রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই হাজার সাত সালের আটাশ মে গ্রেফতার হন তিনি। একুশ আগস্ট গ্রেনেড হামলা, চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র মামলা সহ একাধিক মামলায় দীর্ঘ কারাবাসে থাকতে হয় সাবেক এই প্রতিমন্ত্রীকে। কারাবাসে থাকতেই এসে পড়ে নবম জাতীয় সংসদ নির্বাচন। দলনিষ্ঠ লুৎফুজ্জামান বাবর তখন বন্দী থাকায় বিএনপি তার আসনে অন্য একজনকে মনোনয়ন দেয়। তবে তিনি কারাগার থেকে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নেন। স্বতন্ত্র প্রার্থী হওয়ায় দুই হাজার আট সালের সাতাশ ডিসেম্বর ভোট গ্রহণের মাত্র তিন দিন আগে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বিএনপি বাবরকে বহিষ্কার করে। পরবর্তীতে বহিষ্কারাদেশ প্রত্যাহার হলেও বাবরকে গত সতেরো বছর ধরে বিএনপির কোনো দলীয় পদ দেওয়া হয়নি। তুমুল জনপ্রিয় হলেও পদবিহীন এ নেতাকে বিএনপি কিভাবে মূল্যায়ন করবে, এটাই এখন রাজনৈতিক মহলের আলোচনার প্রধান বিষয়। প্রিয় ভিউয়ার্স, যে দলের জন্য লুৎফুজ্জামান বাবর নিবেদিত প্রাণ, সেই দল তাকে কিভাবে মূল্যায়ন করবে বলে মনে করেন? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং বাবর সাহেবের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।